হাদিসের কথা, একটি হাশরের মাঠে বিশাল একটি সিংহাসন থাকবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিংহাসনে হাত রেখে দাঁড়িয়ে থাকবেন, কিন্তু বসবেন না। আল্লাহ পাক বলবেন, হে দোস্ত, আপনি বসেন না কেন? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, আমি যদি এই সিংহাসনে বসে থাকি তাহলে আমার এই অসহায় উম্মাত কি হবে, কোথায় যাবে, ওদের কে দেখাশোনা করবে আল্লাহ? তখন আল্লাহ পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে রাসূলের দিকে তাকিয়ে থাকবেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের জন্যে কত কষ্ট করছেন। আমরা সেই রাসূলের শানে দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম। আয় আল্লাহ, রাসূলের সুপারিশ আমাদের নসিব করুন, আমিন।